প্রবাসে মানুষ মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে।
এই বেশি কথা বলে ছয় ইঞ্চি হান্দাই দিমু, তখন বাপ বলার টাইম পাবি না।
ব্রো, এভাবে গাড়ি চালিও না। কি অবস্থা হয়ে গেল এ? কথা শুনিস না কে? কথা শুনিস না কে?
হে কি রে?
বাহ, নতুন বাইকটা তো বেশ সুন্দর চলছে।
এই দাঁড়া,
এই
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
কি রে?
তুই আমার নতুন পাঞ্জাবিটা কি করলি? হ্যাঁ
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ভাইয়া, একটু এদিকে আসো।
এই ভাই, ভাই ডাকছে, এদিকে আয়।
এই এদিকে আয়।
বলেন।
যাও বাসায় গিয়ে পড়াশোনা করো, বাবা মা কোনো শিক্ষা দিইনি, বেয়াদব কোথাকার। এই তোরা এলাকায় থাকতে আমার গায়ে পচা কাদা পানি মারে কিভাবে? হ্যাঁ
ভাই, আপনি হলেন এই এলাকার বাপ, আপনার কথা এলাকার লোক ওঠে আর বসে। আপনার গায়ে পচা কাদা মারলো, এটা আমি কোনোভাবে সহ্য করতে পারছি না।
জি ভাই, আমার তো পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে, ওর কিছু করবো?
তোরা একটু এদিকে আয়।
ও ভাই, ভুল কিছু বললাম?
এই তোদের এলাকায় থাকতে কইছে কে? হ্যাঁ, যেই ছেলেটা আমার গায়ে পচা কাদা পানি মারলো ওই ছেলেটাকে তোরা চিনিস না? হ্যাঁ, ও হলো জাভেদ কসাইয়ের ছেলে আকিব। পাঁচ বছর পর বিদেশ থেকে দেশে আইছে। এলাকার তো কোনো খোঁজ খবর রাখিস না, খামোখার টাকাতে দুইটা বলদ পুষছি।
ওই পোলারে একটা চাপে ফেলতে হবে। আপনার অপমান এলাকাবাসী অপমান, এলাকাবাসী মানে পুরো জেলার অপমান, জেলার অপমান মানে পুরো বিভাগের অপমান।
জি ভাই, ঠিক কথা।
এই এদিকে আয়।
না ভাই, আপনি মারবেন না।
না ভাই, আপনি মারবেন।
বলছি যে এদিকে আয়।
এই দাঁড়া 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 দাঁড়া,
এই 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 কি? হেই, হু are you? কে আপনি? আর আমার গাড়ির সামনে এইভাবে দাঁড়ালেন কেন? এখনই তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমি তোর ন্যাংটা কালের বন্ধু আরিফুল।
সরি ব্রো, আমি তো আপনাকে চিনতে পারলাম না।
তুই আমাকে চিনতে পারছিস না? তুমি তো এখন ডলার চিনা গেছো, এই জন্য তো ভাই ব্রাদাররা এখন খবর রাখবা না।
আমার এলাকায় থাকবে আর আমাকে সালাম দেবে না, কোন কোনো মায়ের ব্যাটটা আছে?
জি বস, জি বস।
জি বস।
বাইক নিয়ে আসছে, গাড়ি দাঁড় করিয়ে ফেললাম।
দাঁড় করা।
এই দাঁড়া দাঁড়া,
Sorry bro, any problem?
Problem problem, তোর পা থেকে মাথা পর্যন্ত প্রবলেম।
বিদেশ থেকে দেশে আসছো, এলাকার বড় ভাই ব্রাদারকে সম্মান দাও না, খুব টাকাওয়ালা হয়ে গেছো না? দেখি, এই গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
সরি ব্রো, গাড়ি দেওয়া যাবে না।
এলাকার পোলাপান একটু গাড়িটা চালাবে, গাড়িটা দে।
সরি ব্রো, আমি বাইক দিতে পারবো না। এটা তিন লাখ টাকার বাইক, এই বাইক সবাই চালাইতে পারে না।
বড় ভাইয়ের মুখের উপর কথা বলিস, ভাই চাইলে তোরে গাড়ি প্রতিদিন একটা করে কিনতে পারে।
এই জন্য তো দেখলাম না আজ পর্যন্ত একটা বাইক কিনতে।
ভাই, যেভাবে ওকে গাড়িটা খেয়ে দিতে হবে।
এই বড় ভাই বলছে গাড়ি থেকে নাম।
আমার এই বাইক কি তোর বাপ কিনে দিয়েছে? কথা বল, ফুটো মস্তান কোথাকার।
কি রে, কথা কানে যাচ্ছে না?
হ্যাঁ, ও
এই তোর সাহস কত বড়, ওদিকে লাভ।
এই গাড়ি থেকে নাম। বড় ভাই বলছে তুই এখনো গাড়িতে বসে আছিস, নাম
এই গাড়ি থেকে লাভ, এই গাড়ি থেকে লাভ, লাভ গাড়ি থেকে লাভ।
নাম।
আরে মামা, তোকেই তো খুঁজছিলাম।
কি রে, তোর আবার কি হয়েছে? আমাকে খুঁজছিস কেন?
আমি তোর মডেলের একটা গাড়ি কিনতে যাব তো, তাই তোর গাড়িটা একটু লাগতো।
এই সুযোগে গাড়িটা ওকে দিয়ে দিই, তাহলে ফুটো মাস্তান আর আমার সাথে চালাকি করতে পারবে না। আয় গাড়িটা নে, নিয়ে যা। <laughs>
আচ্ছা ঠিক আছে, তুই আমার গাড়িটা রাখ, আমি এক ঘন্টার মধ্যে চলে আসছি।
এই গাড়িটা কিন্তু নতুন, সাবধানে চালাস।
আপনাকে এইভাবে অপমান?
এই
যাক আল্লাহ আমারে বাঁচাইছে, তা না হলে এই চিটার বাটপারের জন্য আমার নতুন গাড়িটা আমাকে হারাতে হতো।
ভাই, প্রতিশোধ তো নেওয়া হলো না।
আর এই ভাঙা গাড়িটাও তো ওরা চাবে না এখন। হ্যাঁ
আসিফ, গাড়িটা নিয়ে যে এক প্যাকেট ব্যঞ্জন আর একটা কানপুর জর্দাতে পান নিয়ে আয়, যা।
জি ভাই, জি ভাই। এই সর,
আরে আরে এই এই
সাবধানে গাড়ি চালাবি।
আমিও তাহলে গাড়ির সাথে যাব। হে ব্রো, গাড়ি আসতে চালাও।
আমাদের সাথে পিটলামি করা না,
আহ ব্রো, এভাবে গাড়ি চালিও না।
আমাদেরকে সম্মান না করা না।
আরে ব্রো, আমি তোমাকে বারণ করছি।
আজকে তোরা একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
হেই হেই এই ব্রো, এই এই সামনে অ্যাক্সিডেন্ট, এই
এই এই এই এই এই এই ও ওরে আল্লাহ রে, ও বাইকটা ঠিক করে রাখি।
কি অবস্থা হয়ে গেল এ?
ওই
তোকে বারবার বারণ করলাম গাড়ি আস্তে চালা, কথা শুনিস না কেন? কথা শুনিস না কেন? হ্যাঁ আবার ওই কথা শুনিস না।
ওই আমার কি দোষ? গাড়ি বোধ তুইও ছিলি,
গাড়ি ভেঙে কি কাজ করলি তুই এ?
কি রে, আমার বাইকের এই অবস্থা কেন?
এই শালাকে আমি বারবার বারণ করলাম যে গাড়ি আস্তে চালা, আস্তে চালা, কথা বললি কথা শোনে না। হট বিয়াদব কোথাকার।
আমি ভাই অত কিছু জানি নে, তুমি আমার বাইক তাড়াতাড়ি ঠিক করে দাও, তাছাড়া আমি তোমার এফজেড দেবো না নে।
তুই এ কেমন কথা বলছিস? গাড়ি ভাঙলো ও, আর ক্ষতিপূরণ আমি কেন দেবো? এই ক্ষতিপূরণ দে, ক্ষতিপূরণ দে।
আমি কি জানি? বাইকটা তো তুইও ছিলি, আমি কোনো টাকা দিতে পারবো না।
শোন মামা, আমি অত কিছু জানি নে, তুই যদি আমার এই বাইকটা ঠিক করে দিস তাহলে আমি এই বাইক নেবো, আর না হলে আমি তোর এফজেড নিয়ে চলে যাচ্ছি।
ভাই এই যে দেখেন ওর সাথে খারাপ ব্যবহার করছে।
এই কি রে, কি হয়েছে?
ভাই আমি গাড়ি নিয়ে অমিন্দে আসছিলাম, আজকে তোরা একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
এই এই ব্রো, এই এই সামনে অ্যাক্সিডেন্ট, এই ও
এই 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 এই
এই পোলাপান মানুষ ভুলে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, তুই টাকাটা দিয়ে দিস। এই চল।
আমি টাকা দিব মানে? আমি টাকা কোথায় পাবো? হ্যাঁ টাকা তুই দিবি।
কেন? পাঁচ বছর বিদেশ ছিলি, টাকা তো কম কামাসনি।
আমি কয় টাকা ইনকাম করি আর না করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের এত মানুষের টাকার উপরে লোভ কেন? প্রবাসে মানুষ মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, সেই টাকা তোদের মতো পাতি নেতাকে দেওয়ার জন্য আমার এই যে গাড়ি ভেঙেছেন, এই গাড়ির ক্ষতিপূরণ দিয়ে যাবেন। আমি এখনই পুলিশকে ফোন করছি।
এই বেশি কথা বলে ছয় ইঞ্চি হান্দাই দিমু, তখন বাপ বলার টাইম পাবি না। ক্ষতিপূরণ তুই দিবি, আমি পাতি নেতা না। তোর ওপর আমার অনেক আগে থেকে রাগ। এই চল।
চলেন ভাই।
বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। মানুষের জীবনের সবচেয়ে ক্ষতিকর দিক হলো হিংসা ও অহংকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে দেয় যেমনভাবে আগুন কাঠের টুকরাকে খেয়ে ফেলে।